সকালের এই স্নিগ্ধতা সবারই মন ছুঁয়ে যায়। সকাল মানে নতুন একটি দিন পাওয়া, আর নতুন একটি দিন মানেই জীবন থেকে নতুন আরেকটি দিন চলে যাওয়া। এটাই তো আমাদের বয়স। আমরা হয়তো ভাবছি এই বেড়েছে বেড়েছে, না, আমাদের বয়স আমাদের কাছ থেকে দূরে চলে যাচ্ছে। যত সময় যাচ্ছে তত আমরা বয়সকে একেবারে পিছে ফেলে আসছি, আর পিছে ফেলা সময়গুলো আর চাইলেও আমরা ফিরে পাবো না। পাবো কি? তা তো একেবারেই নয়। তো সবারই ভালো কাটুক, ভালো সময় যাক, এটাই দোয়া করি। তা আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো প্রত্যেক দিনের মতো না বললেও নয়, হয়তো চেষ্টা করে পারছি না আপনাদের মাঝে প্রত্যেক দিন আমি ভিডিও আনতে, তার জন্য অনেক দুঃখিত আমি। তো চেষ্টা ইনশাল্লাহ করব। আপনাদের ভালো ভালো কমেন্ট পড়ে আমার ইচ্ছে করে যে প্রত্যেক দিন আপনাদের মাঝে ভিডিও আনি, তো বাট হয়ে ওঠে না। তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি প্রত্যেক দিনের মতো আজকেও ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাঝে সেরকম কিছুই নয়, তবু আপনাদের ভালোবাসার কারণে আমি চাইলাম যে ছোটোখাটো একটু ভিডিও করাই যেতে পারে। তো আমরা ম্যাগী রান্না করতে সবাই জানি, সেই ম্যাগী রান্না আমি কিভাবে করেছিলাম সেটাই আজকে দেখাবো। আর সকাল সকাল আমার ব্রেকফাস্ট হয়ে গেছিলো। তারপরে এখানে আমাদের এখানে একটা জলসা ছিল আর কি, সেই জালসাতে আমার ছেলে মেয়েগুলো ঘুরে এসে বলছিল জালসাতে সেরকম কিছু খাইনি, যে ম্যাগী খাবো সেটাই বলেছিল। তো আমি ভাবলাম যে ম্যাগিটা করা যাক, তো আপনাদের সঙ্গে শেয়ার করা যাক ম্যাগী করছি। তো আমি একটু অন্য পদ্ধতিতে ম্যাগিটা করেছিলাম। আশা করি এই পদ্ধতিতে যদি ম্যাগিটা করেন তো আপনাদের ভালো লাগবে, আশা করছি আর কি। তো দেখে বুঝতে পেরেছেন, প্রথমে আমি একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে এখানে আদা কুচোনো দিয়েছি আর লঙ্কা কুচোনো। একটা কথা এখানে না বললেই নয়, আমাদের ছোটো ছোটো বাচ্চারা যারা থাকে তারা আদা একেবারেই খেতে চায় না। আর এই শীতের ওয়েদারে আদা খাওয়া কতটা উপকার আমরা হয়তো সবাই জানি। সর্দি কাশি আমাদের লেগেই থাকে, এটা আর বলার কিছু নেই। তবু আমরা যদি আদাটা খাওয়া মানে আর কি চালু করি তাহলে অনেকটা এটা থেকে আমরা রিল্যাক্স ফিল করব। সেজন্য আমরা হয়তো বড়রা খেয়ে নিই আদা, কিন্তু বাচ্চারা একেবারেই খেতে চায় না। তো আমি বলবো যে আপনারা যে কোনো রান্নার মধ্যে কালো জিরে বা আদা এগুলো অ্যাড করবেন, তাহলে রান্নার মধ্যে যদি করে দেন তাহলে বাচ্চারা বুঝতেই পারবে না, ওর সঙ্গে একসঙ্গে খেয়ে নেবে। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে এটাই করে থাকি যে প্রত্যেকটা রান্নার মধ্যে আদা কুচোনো বা জিরে কুচোনো এগুলো দিয়ে থাকি আর কি। তাহলে ওরা কি হয় বুঝতেই পারে না, অথচ ওদের খাওয়া হয়ে যায়। এখানে মাপ করবেন, আমি এখানে জিরে কুচোনো বলে দিয়েছি।
তো এখানে আমি জিরে কথা বলতে গেলাম, কালো জিরে যেটা, কালো জিরে আমরা সবাই জানি এর উপকারটা কতটা। তো এটা যদি আমরা সকাল সকাল মধু দিয়ে খেয়ে থাকি তো আমাদের কালো জিরের উপকারটা আমরা হয়তো সবাই জানি, সেজন্য সব রোগের ওষুধ আর কি। তো সেজন্য আমাদের প্রত্যেককে এই কালো জিরে খাওয়া দরকার। তো যারা এমনি পারবো না তারা মধু দিয়ে প্রত্যেকদিন সকালবেলায় খেয়ে থাকবো, তাহলে এর উপকারটা হয়তো আমরা সবাই জানি, সেজন্য আমি ভাবলাম একটু শেয়ার করা যাক। তো তারপর দেখুন এখানে পেঁয়াজ কুচোনো দিয়ে একটু ভালোভাবে এটা ভেজে নিলাম। তারপর এখানে তিনটে ডিম দিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি একটু বেশি করব তো সেজন্য এখানে মানে ডিমের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তিনটে ডিম দিলাম এবং সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন যেহেতু শীতের ওয়েদার, সবারই বাড়িতে বিভিন্ন রকমের সবজি থাকবে, তো যেটা হয়তো আমাদের অন্য টাইমে মানে গরমের সময় পাওয়া যায় না, খেতে চাইলেও হয়তো সেই রকম বেশি দাম হয় বা কেনা যায় না। তো শীতের সময় এই সব সবজিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, যেমন গাজর বলুন, মটরশুঁটি, বিন, যে কোনো ধরনের এইসব সবজিগুলো আমরা পেয়ে থাকি। তো সেই জন্য চেষ্টা করেছি সবগুলোই অ্যাড করার। তো তারপর দেখুন এখানে টমেটো দিয়ে দিলাম, যেটা একটা ছোটো টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে গাজর কুচোনো দিয়ে দিলাম। তারপরে আবারও এটা কিছুক্ষণ নেড়ে নিচ্ছি আর কি। তো আমার ভিডিওটি এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখছেন, আশা করি আপনাদের কোনো না কোনো ইনশাল্লাহ অংশ ভালো লেগেছে, তার জন্য হয়তো এতক্ষণ দেখছেন। যদি এতক্ষণ দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ধরনের ভিডিও পেতে চান বা ইউনিক কোনো রেসিপি দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য আমি অবশ্যই সেই রেসিপিটা আনার চেষ্টা করব। তো দেখুন একে একে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আমি গাজরের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমরা জানি গাজরের উপকারটা কতটা চোখের ক্ষেত্রে বা যে কোনো আমাদের হেলদি শরীরের জন্য এই গাজরের অনেক উপকার আছে। বাচ্চারা গাজরও খেতে চায় না, তো আপনারা চেষ্টা করবেন যে কোনো সবজি বা যে কোনো রান্নার মধ্যে এই সব সবজিগুলো দেওয়ার, যেগুলো আমাদের উপকার আছে। আমরা জানি বাচ্চারা ওগুলো খেতেই চায় না। আর এখন তো একেবারে বাইরের খাবারে বাচ্চারা একেবারে অভ্যস্ত হয়ে যাচ্ছে, প্যাকেটজাত খাবার এটা একেবারেই খাওয়া উচিত নয়, আমরা সবাই জানি, তবুও যেন বাচ্চারা শোনেই না। সেক্ষেত্রে আমরা বাড়িতেই এমনভাবে টেস্টিভাবে একটা পুষ্টিকর খাবার তৈরি করে দেব যেন ওরা বুঝতেই না পারে যে এটা কী দিয়ে কী তৈরি করা হয়েছে আর এত টেস্টি, ওরা বাইরের খাবার খেতেই চাইবে না। সেজন্য আমাদের মায়েদের সবসময় সচেতন থাকা দরকার যে বাচ্চারা যেন বাইরের কোনো খাবার না খায়। তাহলে আমাদের মায়েদেরকে একটু বুদ্ধি খাটিয়ে এই রকম ইউনিক টাইপসের আর কি রেসিপি তৈরি করা দরকার, এটা আমি মনে করি। তো দেখুন তারপরে একটু ভাপা মানে সেদ্ধ করেছিলাম, তারপরে এটাকে একটু দেখুন জলটা শুকিয়ে গেছে, আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদিকে আমি ম্যাগিটাকে সেদ্ধ করে রেখেছিলাম জল ঝরিয়ে, দেখে বুঝতে পারছেন। তারপরে একে একে ম্যাগিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ খেতে এতটা টেস্টি হয়েছিল, আপনারা যদি বাসায় এইভাবে তৈরি করেন ছোট বড় সবাই পছন্দ করবে এই ম্যাগী।
আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, কিন্তু এইভাবে হয়তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য হয়তো করতে চাই না। একেবারে ইজি প্রসেস আমরা করে নিই বাড়িতে, কিন্তু আমরা যদি একটু সময় নিয়ে এইভাবে তৈরি করি তো খেতে অনেক টেস্টি লাগবে এবং বাচ্চারাও খেতে চাইবে। আর এখানে আমি যেসবগুলো দিয়েছি সবই পুষ্টিগুণে ভরা, সেজন্য এই এই সব ধরনের আর কি সবজি আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর একটু মশলাটা কম দেবেন, আমি যেহেতু আমরা সব অনেকেই খাবো সেজন্য একটু পরিমাণটা আমার বেশি আছে, আপনারা চাইলে এখানে কমও দিতে পারেন। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে এটা রান্না করে নিচ্ছি। তো রান্না তো আমরা সবাই করতে পারি, হয়তো আমার থেকে অনেক রাঁধুনি আছেন বা আপু আছেন আমার থেকে অনেক সুন্দর রান্না করতে পারেন, তবু আমি যেভাবে করি নর্মালি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেরকম আহামরি কিছু না। তারপরে এখানে আমি ম্যাগী মশলা দিয়ে দিলাম, এটা তো অবশ্যই দিতে হবে, নাহলে ম্যাগির সেই রকম টেস্টটা পাওয়াই যাবে না। তারপরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল যে খেতে দারুণ লেগেছে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও ম্যাগী ট্রাই করে দেখবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখার পর যারা নতুন নতুন কমেন্ট করেন এবং সুন্দর কথা বলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই আমার ভিডিও নিয়ে আসা। আর ওইসব কমেন্ট পড়ে আমাকে সত্যি খুবই ভালো লাগে যে আপনারা আমার এই ছোটোখাটো নর্মাল ভিডিওগুলো এত সুন্দর করে দেখে এত সুন্দর কমেন্ট করেন, তাদের তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আপনাদের মাঝে অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আজকের ম্যাগির রেসিপিটি আপনাদের মন ছুঁয়ে গেছে এবং ভালো লেগেছে। তো মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। তো আমি এইভাবে দেখাচ্ছিলাম এবং আমার ছেলে মেয়েদের পরিবেশন করে দিচ্ছিলাম। আর আমরা বড়রা খেতে চাইলেও আমাদেরও ভালো লাগে, জাস্ট তবু আমরা যেন খেতে অতটা এ করি না, কিন্তু বাচ্চাদের জন্য বাসায় তৈরি করতেই হয়। আর ভিডিওটি বড়ও করছি না এবং ধৈর্যের বাইরেও করছি না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।